নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। দু হাজার চব্বিশের লোকসভা আজ শেষ হয়ে গেল, সপ্তম দফার যে ভোট তা শেষ হয়ে গেল। দু হাজার চব্বিশের লোকসভার ভোটে কেন্দ্রীয় বাহিনী যথেষ্ট পরিমাণে মোতায়েন করা ছিল। এবার কেন্দ্রীয় বাহিনী কোথায় কাজ করেছে বা কি করেনি সেটা নিয়ে অনেক অভিযোগ আছে, সেটা থাকবে। পশ্চিমবাংলার আমি কথা বলছি, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের যে একটা কর্মীদের যে দাপট, ভোট না দেওয়া, ভোট লুট করা, সেটাও দেখতে পেয়েছি, সবই দেখতে পেয়েছি। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এটাও দেখতে পেয়েছি যে মোদি ধ্যান, ভোট শেষে ধ্যানে বসেছেন, এটাও দেখতে পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় মোদি কেন ধ্যানে বসেছেন সেটা নিয়েও প্রশ্ন করেছে, সেটাও আমরা দেখতে পেয়েছি। তো ভোট শেষে যেটা প্রশ্ন আসে সকলের মনে তা হলো, পশ্চিমবাংলায় কে কতগুলি আসন পাবে? ভোট শেষে এখন বড় প্রশ্ন, কে কতগুলি আসন পাবে? দেখুন, বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে তাদের সমীক্ষা করছে। তো RUPAM TV বরাবরই লোকসভার জন্য যথেষ্ট একটা ভালো সমীক্ষা নিয়ে এসেছে আপনাদের জন্য, আর সেটা যে মিলে যাবে সেটা বলাই বাহুল্য, মিলতে বাধ্য এমন একটা সমীক্ষা। দু হাজার চব্বিশের যে ভোট, তাতে বিজেপি কিন্তু ফ্রন্ট ফুটে ছিল, মানে বিজেপি কিন্তু ব্যাপক উচ্ছ্বাসের সঙ্গে ভোটটা করেছিল। তৃণমূল কংগ্রেস কিন্তু বেকায়দায় ছিল, চুরি চামারি অনেক কিছু ছিল। তো সেই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বিজেপি কতগুলো আসন পাবে? কেন্দ্রীয় যে বিজেপি নেতৃত্ব মোদি অমিত শাহরা, তারা বলে দিয়েছে যে তিরিশের ওপরে, মানে পঁয়ত্রিশ ছত্রিশ হোক, তিরিশের ওপরে আসন বাংলা থেকে লাগবে। এবং যে হারে মানুষ উৎসাহ দেখিয়েছে তাতে মোদিরা বলেছে হ্যাঁ এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসলে কি হলো? আসলে কি তৃণমূল কংগ্রেস তার নিজের গড়টা বাঁচিয়ে রাখতে পারলো, নাকি বিজেপি সত্যি সত্যি তিরিশটি আসন পেয়ে গেল, বাংলা দখল করবে? শুভেন্দু কিন্তু বারবার বলছে বাংলা দখল করব। তা সত্যি সত্যি কি বিজেপি চৌত্রিশটি আসন বা পঁয়ত্রিশের ওপরে আসন পেল? এই যে বিজেপি এদিকে আবার সিপিআইএম কংগ্রেস দুই একটি আসন চাইছে, তারাও কি পেল? আজ তারই সমীক্ষা। তো চলুন শুরু করা যাক। কোচবিহার থেকে তৃণমূল কংগ্রেস হয়ে লড়েছিল জগদীশ চন্দ্র বাসুনিয়া, বিজেপির নিশীথ প্রামাণিক, জোটের নীতিশ চন্দ্র রায়। তো কোচবিহারে যে ফাইটটা হলো তাতে এটা বলাই যায় হান্ড্রেড পার্সেন্ট ভোট শেষে সমীক্ষায় নিশীথ প্রামাণিক অনায়াসে জিতছেন কোচবিহার থেকে, কোচবিহারে বিজেপি জিতবে। আলিপুরদুয়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বরাইক, বিজেপির মনোজ টিগ্গা, আরএসপির মিলি ওরাও। তো আলিপুরদুয়ারে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা জয়লাভ করবে। জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের হয়ে লড়েছে নির্মল চন্দ্র রায়, বিজেপির জয়ন্ত কুমার রায়, সিপিআইএমের দেবরাজ বর্মন। তো জয়ন্ত কুমার রায় বিজেপির প্রার্থী জলপাইগুড়ি থেকে জয়লাভ করছে। দার্জিলিং তৃণমূল কংগ্রেসের গোপাল লামা, বিজেপির রাজু বিস্তা, কংগ্রেসের মনীষ তামাং। তো দার্জিলিংয়ে বিজেপি প্রার্থী রাজু বিস্তা জয়লাভ করবে। রায়গঞ্জ তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী, বিজেপির কার্তিক পাল ও কংগ্রেসের আলী ইমরান রামিজের মধ্যে লড়াইটা হয়েছিল। তো এখান থেকে কার্তিক পাল বিজেপির প্রার্থী জয়লাভ করবে। বালুরঘাটের লড়াইটা খুব জমজমাট। তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র, বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। বালুরঘাটের লড়াইটা খুব জমজমাট হয়েছিল, কিন্তু যেহেতু সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি বিজেপির, তাই সেইখান থেকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিতবে এটা ধরে নেওয়া যেতে পারে। মালদা উত্তর তৃণমূল কংগ্রেসের হয়ে লড়েছেন প্রসূন ব্যানার্জি, বিজেপির খগেন মুর্মু, কংগ্রেসের মোস্তাক আলম। তো মালদা উত্তর থেকে খগেন মুর্মু এবারও জয়লাভ করবে। মালদা দক্ষিণ তৃণমূল কংগ্রেস হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে শাহনওয়াজ আলী রায়হান, বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী, কংগ্রেসের ঈশা খান চৌধুরী। তো এখানে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী জয়লাভ করবে। জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী খালিলুর রহমান, বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ, কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেন বকুল। সরি, এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী খালিলুর রহমান জয়লাভ করবে। বহরমপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহা। এই বহরমপুরে ফাইটটা কিন্তু জমে উঠেছে। ইউসুফ পাঠান অধীর রঞ্জন চৌধুরীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হচ্ছে, তবে অল্প কিছু ভোটে হয়তো অধীর রঞ্জন চৌধুরী এখান থেকে জিতে যাবে। মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান, বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। এই মুর্শিদাবাদে বড় জটিল খেলা। আবু তাহের খান, মোহাম্মদ সেলিম এই দুজনের মধ্যে প্রচণ্ড টাফ ফাইট হচ্ছে। তবে মুর্শিদাবাদে যদি ফাইট দুজনের মধ্যে হয়, মাঝখান থেকে কিন্তু বিজেপির প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ বেরিয়ে যেতে পারে, মনে রাখবেন, মাথায় রাখবেন। কৃষ্ণনগর তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির প্রার্থী অমৃতা রায়, সিপিআইএম প্রার্থী এস এম সাধি। কৃষ্ণনগর মহুয়া মৈত্র অনায়াসে জিততে পারত, কিন্তু কেলেঙ্কারিতে জড়িয়ে যাওয়ার জন্য বিজেপির প্রার্থী অমৃতা রায় রাজমাতা জিতে যাবে, এখান থেকে জিতে যাবে। রানাঘাট মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার, সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস।
বিজেপির থেকে মুকুটমণি অধিকারী তৃণমূলের গিয়ে দাঁড়িয়েছে। তবে এখান থেকে জগন্নাথ সরকার বিজেপির প্রার্থী অনায়াসে জিতবে রানাঘাট থেকে। বনগাঁ, বনগাঁতে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর, কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। বনগাঁ থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুরকে জিততে বেশি কষ্ট করতে হবে না। ব্যারাকপুর পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী অর্জুন সিং, সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ। ব্যারাকপুরে অর্জুন সিং জিতে যাবে, তৃণমূল থেকে বিজেপিতে এসেছে তবুও জিতে যাবে। দমদম তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত, সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। পশ্চিমবাংলার মধ্যে যতগুলো ফাইট হচ্ছে যেসব লোকসভা কেন্দ্রে, এর মধ্যে দমদমটা একদম মানে ভয়ঙ্কর একটা যুদ্ধ হচ্ছে। সৌগত রায় অনায়াসে জিততে পারবে না এখান থেকে। শীলভদ্র দত্ত, সুজন চক্রবর্তী, সৌগত রায়ের মধ্যে ভীষণ ফাইট হচ্ছে। এক দু হাজার ভোটে হয়তো সৌগত রায় জিততে পারে, মানে মুশকিল বলা, কিন্তু হয়তো এক দু হাজার ভোটের ব্যাপার হয়ে যাবে এখানে। খুব কড়া ফাইট হচ্ছে। বারাসাত কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেস প্রার্থী, স্বপন মজুমদার বিজেপির প্রার্থী, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের প্রার্থী এখানে সঞ্জীব চ্যাটার্জি। বারাসাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার জিততে পারে, জিতবে হয়তো। বসিরহাট তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম, বিজেপির প্রার্থী রেখা পাত্র, সিপিআইএম প্রার্থী সিপিআইএম প্রার্থী নিরাপদ সরকার সর্দার। আমি আপনাদের বলি, এই বসিরহাটটা বিজেপি জিততে পারতো, কিন্তু ভোট দেওয়ার পর আমি যা দেখলাম, যে হারে অ্যাকশন হয়েছে, তাতে মনে হয় না বিজেপি জিতবে। এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবে, হাজি নজরুল নুরুল ইসলামই জিতবে। সন্দেশখালীতে বেশি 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 ভোট পাবে কয়েকটা অঞ্চলে, কিন্তু ওভারঅল তৃণমূল কংগ্রেসই জিতবে বসিরহাটে, যে হারে মারপিট সন্ত্রাস হয়েছে। জয়নগর তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল, বিজেপি প্রার্থী অশোক কান্ডারি, আরএসপি প্রার্থী সোমেন্দ্রনাথ মণ্ডল। তো জয়নগরে প্রতিমা মণ্ডলের জেতার সম্ভাবনা বেশি, তৃণমূল কংগ্রেস প্রার্থীর জেতার সম্ভাবনা বেশি। মথুরাপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার, বিজেপি প্রার্থী অশিক অশোক পুরকায়েত আর সিপিআইএম প্রার্থী শরৎচন্দ্র হালদার। তো আমি এখানে বলতে পারি মথুরাপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার জয়লাভ করবে। ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি, বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবারে যে হারে মারপিট দেখলাম, বিজেপির আশা করে লাভ নেই, এটা অভিষেক ব্যানার্জি জিতবে। যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। যাদবপুরে লড়াইটা এতটাই জমজমাট হয়েছে যে এখান থেকে কে জিতবে এখনই বলা যাচ্ছে না। তবে সিপিআইএম এবং তৃণমূলের যুদ্ধে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি কিন্তু বেরিয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন। কলকাতা দক্ষিণ তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী, সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম। কলকাতা দক্ষিণেও ফাইটটা খুব জমজমাট, তবে মালা রায়কে এগিয়ে রাখা যেতে পারে, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রাখা যেতে পারে। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মানে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির তাপস রায়ের সঙ্গে কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্যের লড়াইটা হচ্ছে। তবে এখান থেকে তাপস রায় বিজেপি প্রার্থী বেরিয়ে যাবে, এটাই ফাইনাল। হাওড়া, হাওড়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি, বিজেপির প্রার্থী রথিন চক্রবর্তী, সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। তবে হাওড়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি জয়লাভ করবে। উলুবেড়িয়াতে আসুন, উলুবেড়িয়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজেদা আহমদ, বিজেপির প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী আর কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিক। তো উলুবেড়িয়াতে সাজেদা আহমদ কংগ্রেস তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবে। শ্রীরামপুর তৃণমূল কংগ্রেসের কল্যাণ ব্যানার্জি, বিজেপির কবির শঙ্কর বোস, সিপিআইএম এর দীপ্সিতা ধরের সঙ্গে ব্যাপক অ্যাকশন ফাইট হচ্ছে। তবে কল্যাণ ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেস প্রার্থীকে আমি এক দু তিন হাজার ভোটে এগিয়ে রাখলাম। হুগলিতে তৃণমূলের রচনা ব্যানার্জির সঙ্গে বিজেপির লকেট চ্যাটার্জির সঙ্গে সিপিআইএম এর মনোদীপ ঘোষের ফাইট হচ্ছে। তো এইখান থেকে হুগলিতে লকেট চ্যাটার্জি বেরিয়ে যাবে, এটা ধরেই নেওয়া যেতে পারে। আরামবাগে আসুন, তৃণমূল কংগ্রেসের মিতালি বাগের সঙ্গে বিজেপির অরূপকান্তি দিগারের সঙ্গে সিপিআইএম এর বিপ্লব কুমার মৈত্রর সরাসরি অ্যাকশন। তবে এইখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ হারছে, বিজেপির প্রার্থী অরুণকান্তি দিগার জয়লাভ করবে। তমলুক তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশ ভট্টাচার্যর সঙ্গে বিজেপির অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে সিপিআইএম এর সায়ন ব্যানার্জির একটা দুর্ধর্ষ লড়াই আমরা দেখতে পাবো। তবে শেষমেশ অভিজিৎ গাঙ্গুলি এখান থেকে জিতবে। তমলুক সরি কাঁথি, কাঁথিতে উত্তম বারিকের সঙ্গে তৃণমূলের উত্তম বারিকের সঙ্গে বিজেপির সৌমেন্দ্র অধিকারী, শুভেন্দুর ভাই, আর কংগ্রেসের উর্বশী ভট্টাচার্যের সঙ্গে জমজমাট লড়াই। তবে শুভেন্দুর ভাই যে জিতবে সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। ঘাটাল তৃণমূলের দীপক অধিকারী মানে দেব, বিজেপির হিরণ চ্যাটার্জি, সিপিআই এর তপন গাঙ্গুলি, জমজমাট ফাইট। প্রথমে মনে হচ্ছিল দেব হারবে, হিরণ জিতবে, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে দেবী জয়লাভ করবে। ঝাড়গ্রাম কালীপদ সরেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রণত টুডু, সিপিআইএম এর সোনামণি মুর্মু।
তো ঝাড়গ্রামে বিজেপি জিতবে, প্রণত টুডু জিতবে। মেদিনীপুরে জুন মালিয়ার সঙ্গে, তৃণমূলের জুন মালিয়ার সঙ্গে বিজেপির অগ্নিমিত্রা পালের এবং সিপিআই এর বিপ্লব ভাট্টার সঙ্গে যুদ্ধ হচ্ছে। তো এটা দিলীপ ঘোষের সিট, সেহেতু অগ্নিমিত্রা পালকে জিততে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, বিজেপি জিতবে। পুরুলিয়াতে আসুন, তৃণমূলের শান্তিরাম মাহাতো, বিজেপির জ্যোতির্ময় সিংহ মাহাতো, কংগ্রেসের নেপাল মাহাতো। তো বিজেপির জ্যোতির্ময় সিংহ মাহাতো পুরুলিয়া থেকে জয়লাভ করবে। বাঁকুড়াতে যদি আসি, বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী বিজেপি তৃণমূলের প্রার্থী, বিজেপির সুভাষ সরকার, সিপিআইএম এর নীলঞ্জন দাশগুপ্ত। তো এখান থেকে বিজেপির প্রার্থী সুভাষ সরকার জয়লাভ করবে। বিষ্ণুপুরে যদি আসেন আপনারা, বিষ্ণুপুরের লড়াইটা একটু হাস্যকর, স্বামী স্ত্রীর লড়াই। তৃণমূলের সুজাতা মণ্ডল, বিজেপির সৌমিত্র খাঁ আর সিপিআইএম এর শীতল কৈবর্ত, কৈবর্তই হবে হয়তো। তো এখান থেকে সৌমিত্র খাঁ জয়লাভ করবে। বর্ধমান পূর্ব, তৃণমূলের শর্মিলা সরকারের সঙ্গে বিজেপির অসীম কুমার শাহ সরকার মানে কবিগুরু আর সিপিআইএম এর নীরব খাঁ। তো বর্ধমান পূর্ব থেকে অসীম কুমার সাহা বাউল সম্রাট জিতবে। বর্ধমান দুর্গাপুর, কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিজেপির দিলীপ ঘোষ, সিপিআইএম এর সুকৃতি ঘোষাল। দিলীপ ঘোষ যেখানে দাঁড়াবে সেখানে জিতবে, এটা মোটামুটি পাকা, কারণ দিলীপ ঘোষ একটা ব্র্যান্ড বাংলার বুকে, তাই দিলীপ ঘোষ জিতবে বর্ধমান দুর্গাপুর থেকে। আসানসোলে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বিজেপির প্রার্থী এস এস আলুওয়ালিয়া, সিপিআইএম এর জাহানারা খান। তো এইখান থেকে এস এস আলুওয়ালিয়া বিজেপি প্রার্থী জয়লাভ করবে। বোলপুরে অসিত কুমার মাল তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রিয়া সাহা, সিপিআইএম এর শ্যামলী প্রধান। বোলপুর হারতে পারে তৃণমূল কংগ্রেস, সেখান থেকে প্রিয়া সাহা জয়লাভ করতে পারে। বীরভূম তৃণমূলের শতাব্দীর রায়, বিজেপির দেবতনু ভট্টাচার্য, কংগ্রেসের মিল্টন রশিদ। তো এইখান থেকে বীরভূম অবশেষে শতাব্দী রায় জিততে চলেছে। তো মোটমাট যে সমীক্ষা দেখা গেল ভোট শেষে, তাতে এটা পরিষ্কার বিজেপি পঁচিশ থেকে সাতাশ আঠাশ এমন সিটি পাচ্ছে, আর তৃণমূল কংগ্রেস তেরো থেকে সতেরো এমন সিটি পাচ্ছে। বিরোধী মানে জোট দুটো মতো পাবে। তো ভোটের আগে যেমন ছিল আলাদা সমীক্ষা ছিল, কিন্তু ভোট চলাকালীন যে হারে দাঙ্গা ফাঙ্গা হলো, কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও যেভাবে তৃণমূল কংগ্রেস ভোট চুরি করলো, মানে ভোট কায়দা করলো, যে মানে সিস্টেমে ভোটটা করালো, তাতে কিন্তু তৃণমূলের ভরাডুবি হবে বলে মনে হচ্ছে না। তবে বিজেপি ভালো ফল করবে, পঁচিশ থেকে সাতাশের মধ্যেই থাকবে, এটাই সর্বশ্রেষ্ঠ সমীক্ষা, মিলিয়ে নেবেন। খবর ভালো লাগলে, সমীক্ষা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।